এটা কিন্তু জিরাট বাস স্ট্যান্ড। এই সাইডে কিন্তু রয়েছে সবুজ সংঘ ক্লাব। সামনে ঢুকতেই কিন্তু একটা ব্যানার টাঙানো রয়েছে। এবারে জিরাটের সবুজ সংঘের থিম হলো।
অকাল বোধন।
প্রতিমা হচ্ছে, প্রতিমার কিছু চমক আছে?
হ্যাঁ, প্রতিমাটা এবছর পুরো কাঁচ দিয়ে নির্মিত হবে।
কাঁচ দিয়ে।
আর কলকাতার মতন টক্কর নেওয়ার মতন পুজো এখন জিরাটে হয় না। কোনো পুজোই জিরাটে কমা নয়। সবার যেই যেই পুজো করছে সেই পুজো চল্লিশ লাখ পঁয়তাল্লিশ লাখ টাকা বাজেটের উপর পুজো করছে।
Hello guys, welcome back to my channel and good afternoon সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। প্রত্যেক দিনের মতো কিন্তু আজকেও চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা আজকে কিন্তু আমি চলে এসেছি জিরাট বাস স্ট্যান্ডের সবুজ সংঘ ক্লাবের মাঠে। দু হাজার চব্বিশের সবুজ সংঘ ক্লাবে যে দুর্গাপুজোর প্রস্তুতি সেটা কিন্তু এই মুহূর্তে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। I hope তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা এটা কিন্তু জিরাট বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডের কিন্তু পাশ দিয়েই যেতে হবে। পাশ দিয়ে গেলেই কিন্তু তোমরা দেখতে পাবে সবুজ সংঘ ক্লাব। আর সবুজ সংঘ ক্লাবে কিন্তু এবারে থিম কাতারের সুফই টাওয়ার। এই সাইডে কিন্তু রয়েছে সবুজ সংঘ ক্লাব। আর এই দেখো প্যান্ডেলটা কিন্তু হচ্ছে এই জায়গাটায়। তিন দিনের মধ্যে কিন্তু অনেকটা টাকচারি উপরে উঠে গেছে। আর এখানে যেহেতু টাওয়ার হচ্ছে তার জন্য কিন্তু একটু প্যাঁচানো প্যাঁচানো টাইপের হবে প্যান্ডেলটা, দেখতে পাচ্ছ। এদিকে কিন্তু এক সাইড শুরু হয়ে গেছে প্যান্ডেলের। এই মুহূর্তে এইটুকু টাকচার উঠেছে, আস্তে আস্তে পুরোটা কমপ্লিট হবে। আর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একেবারেই বাস স্ট্যান্ডের পাশে দেখতে পাচ্ছ। সামনেই কিন্তু বাস স্ট্যান্ড, তার পাশেই কিন্তু প্যান্ডেলটা তৈরি হচ্ছে। প্যান্ডেলের সামনে ঢুকতেই কিন্তু একটা ব্যানার টাঙানো রয়েছে। আর এবারের যে আকর্ষণ থিমের সেটা কিন্তু এখানে লেখা রয়েছে বিল্ট মোর সুফই টাওয়ার দুবাইয়ের। আর দেখো বন্ধুরা, এখানে এটাও লেখা রয়েছে, এটা কিন্তু উনষাটতম বর্ষ চলছে জিরাট সবুজ সংঘের। বন্ধুরা এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি জিরাটের বাস স্ট্যান্ডে। আর বাস স্ট্যান্ডের পাশেই কিন্তু রয়েছে সবুজ সংঘ ক্লাব। এবারে জিরাটের সবুজ সংঘের থিম হলো বিল্ট মোর সুফই টাওয়ার। বন্ধুরা দু হাজার চব্বিশের জিরাট বাস স্ট্যান্ডের সবুজ সংঘের নিবেদন কিন্তু কাতারের বিল্ট মোর সুফই টাওয়ার। প্যান্ডেলটা পুরোটাই বাঁশ দিয়ে তৈরি হবে, তার জন্য কিন্তু চারপাশে অনেক বাঁশ পড়ে রয়েছে।
ঢাকের ঢ্যাম কোড়া কুড়
টাওয়ারটা কিন্তু দুটো আছে একসাথে অ্যাডজাস্ট করা, তার জন্য কিন্তু এই পাশ থেকে একটা উঠবে আর কিন্তু এই পাশ থেকে একটা উঠবে, দেখতে পাচ্ছ।
বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।
এটা কিন্তু খুঁটি পুজোর খুঁটি, এখানে খুঁটি পুজো হয়েছে, সেই খুঁটিটা কিন্তু এখানে রাখা রয়েছে, দেখতে পাচ্ছ।
মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে
প্যান্ডেলটা কিন্তু শুরু হয়েছে মাত্র তিন দিন হলো, আর তিন দিনের মধ্যে কিন্তু এইটুকু টাকচারই উঠেছে। আমি আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরে যাব, ভিতরে গিয়ে তোমাদের কিছু অংশ দেখিয়ে দেবো। তো চলো বন্ধুরা সাথে থাকো এবং দেখতে থাকো।
অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা, তুমি যে মা আমার মা, সবার মা দুর্গা মা। বলো দুর্গা মাই।
বন্ধুরা সবে মাত্র কিন্তু তিন দিন হয়েছে, আর তিন দিনের মধ্যে কিন্তু অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। বন্ধুরা এই প্যান্ডেলটার কিন্তু মাঝখানে ঠাকুরের মণ্ডপটা হবে, মানে এই অংশটা দেখতে পাচ্ছ, এই জায়গায় কিন্তু ঠাকুরের মণ্ডপটা হবে। আর এই দুই সাইডে দেখছো, দুই সাইডে কিন্তু দুটো টাওয়ার উঠবে, সামনে দিয়ে একটা আর এই পাশ দিয়ে একটা, দুটো টাওয়ার উঠে কিন্তু অ্যাডজাস্ট হবে। চারপাশে কিন্তু বাঁশ বাঁধা হয়ে গেছে। আর কি বলবো, কেবল কেবল শুরু হয়েছে, আর জোর কদমে কিন্তু কাজ চলছে, দেখতে পাচ্ছ। এখানে অনেকেই কাজ করছে, অনেক মিস্ত্রিরা।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমা।
আর আরেকটা কথা বন্ধুরা, এই প্যান্ডেলটা কিন্তু পুরোটা কাঁচ দিয়ে তৈরি হবে, আর অসাধারণ কিন্তু লাইটিংও থাকবে। তাছাড়া আমরা কিন্তু এই মুহূর্তে জেনে নেব এই প্যান্ডেল সম্পর্কিত বিভিন্ন তথ্য।
উপলক্ষে কিছু বলেন।
Durga puja দু হাজার চব্বিশের প্রস্তুতি উপলক্ষে জিরাট বাসস্ট্যান্ড সবুজ সংঘে এই বছর দুবাইয়ের বিল্টমোর সফিল টাওয়ারের মণ্ডপ যে টাওয়ারটি উপস্থাপনা করতে চলেছে, তো তার কাজ এখন মাত্র শুরু হয়েছে।
সবে মাত্র শুরু হয়েছে।
হ্যাঁ, সবে মাত্র শুরু হয়েছে। এবছর আমাদের পুজো উনষাটতম বর্ষে পদার্পণ করেছে।
হ্যাঁ,
বিগত বছরও এখানে অনেক রকম প্যান্ডেল হয়ে গেছে, যেমন বুর্জ খালিফা, তারপর হচ্ছে যে প্যালেস, অনেক রকম অনেক রকম প্যান্ডেল হয়েছিল। তো এবছর একটু লেট হয়ে গেল কাজ শুরু করতে, একটু একটু লেট হয়ে গেছে।
শুরু করতে এখন দেরি হয়ে গেছে। আচ্ছা, আপনাদের এই যে টাওয়ারটা যে আপনি তৈরি তৈরি করছেন আপনারা, এই টাওয়ারের হাইটটা একবার বলেন।
একশো দশ ফুট
একশো দশ ফুট, মানে টোটাল।
টোটাল হাইট, একশো দশ, চওড়ায় পঁচানব্বই ফুট,
চওড়ায় কতটুকু আছে? কততম বর্ষ চলছে আপনাদের এটা?
উনষাটতম বর্ষ।
আপনাদের যে এবারে যে দুর্গা প্রতিমা হচ্ছে, প্রতিমার কিছু চমক আছে?
হ্যাঁ, প্রতিমাটা এবছর পুরো কাঁচ দিয়ে নির্মিত হবে, কাঁচে নির্মিত হবে।
কাঁচ দিয়ে, পুরোটাই কাচে।
আচ্ছা, প্যান্ডেলে কি লাইটিং থাকছে?
হ্যাঁ, প্যান্ডেলে পুরো আলোকসজ্জা থাকবে, সেটাও চন্দননগরের লাইট।
আচ্ছা
চন্দননগর লাইট, হ্যাঁ, নাম করা জায়গায় লাইট, এটা হচ্ছে চন্দননগর লাইট, খুবই নাম করা, পপুলার। মানে দর্শকদের সম্বন্ধে কিছু বার্তা মানে কি বলতে চাইবেন?
দর্শক দর্শকদের সম্বন্ধে মানে দর্শক তো এখানে মানে কল্যাণী পড়ায় পুজো বলতে এখন আর কিছু হয় না, সেটা জিরাট, এটা মানুষ সবাই জেনে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কলকাতার মতন কলকাতার মতন টক্কর নেওয়ার মতন পুজো এখন জিরাটে হয়, কোনো পুজোয় জিরাটে কমা না। সবার যেই যেই পুজো করছে সেই পুজো চল্লিশ লাখ পঁয়তাল্লিশ লাখ টাকা বাজেটের উপর পুজো করছে। রাম মন্দির হচ্ছে এখানে, এখানেই তো এখানে তৈরি হচ্ছে দামুন, এখানে তৈরি হচ্ছে বুদ্ধর মন্দির, তারপর হচ্ছে লোটাস লোটাস আরও অনেক প্যান্ডেল আছে যে এখনও সব পুরোপুরি পুজো কমিটিরা ছাড়তে পারেনি।
অনেক বাজে। হুম, মোট কথা দর্শকদের সব থেকে বেশি মানে ভিড় জমজমাট এখন এইদিকে জিরাট বাস স্ট্যান্ডেই হয়।
তোমার জিরাট বাস স্ট্যান্ড, হ্যাঁ জিরাট বাস স্ট্যান্ড, জিরাট বাস স্ট্যান্ড।
আচ্ছা, thank you, অনেক অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। Thank you.
বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু দুটো টাওয়ারের মধ্যে একটা টাওয়ার কিন্তু এই সাইডে গড়ে উঠছে আস্তে আস্তে, আর প্যান্ডেলটা কিন্তু বেশি দিন হয়নি শুরু হয়েছে। তো মোটামুটিভাবে বলতে পারি তিন দিনের মধ্যে কিন্তু অনেকটা কাজই কমপ্লিট হয়ে গেছে। ওপরে দেখতে পাচ্ছ বাঁশের স্ট্রাকচার অনেকটা উপরে উঠে গেছে। টাওয়ারের এক অংশ কিন্তু এই সাইড দিয়ে উঠবে আর এক অংশ কিন্তু এই সাইড দিয়ে উঠবে। আর এই প্যান্ডেলটা মানে এই টাওয়ারটার উচ্চতা কিন্তু হবে একশো কুড়ি ফুট। সবে মাত্র কিন্তু তিন দিন হয়েছে, তিন দিনের মধ্যে কিন্তু মাত্র দশ পার্সেন্ট এখানে কাজ হয়েছে, আর এখনও কিন্তু অনেক কাজ বাকি রয়েছে। এই টাওয়ারটা কিন্তু একশো কুড়ি ফুটের উচ্চতা হবে। আর কি বলবো, মোটামুটিভাবে কিন্তু এইটুকুই তোমাদেরকে আমি আজকের মতো দেখিয়ে দিলাম।
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
বন্ধুরা, তোমরা কিন্তু এই মুহূর্তে শুনে নিয়েছো যে এই প্যান্ডেল কি দিয়ে তৈরি হচ্ছে আর প্যান্ডেলের হাইট এবং এই প্যান্ডেলের আকর্ষণ কি কি থাকছে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওর কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং যারা আমার এই চ্যানেলে নতুন, চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো এরকম নতুন নতুন ভিডিও পেতে। বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট দিন আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা।